এটা হচ্ছে আমাদের বাড়িতে মহোৎসবের দিনের একটা ছোট্ট মিনি ব্লগ। যেহেতু সবাই স্নান করে নতুন শাড়ি পরবে, তার জন্য সবাইকে সকাল সকাল শাড়ি দেওয়া হয়ে গেছে। আমি অবশ্য সব ভিডিও করতে পারিনি। আর এদিকে আমার পুচকু ভাইটাকে ধুতি পরে কি সুন্দর লাগছিল। আর আমিও এদিকে রেডি হচ্ছিলাম দিদার দেওয়া শাড়ি পরে। দুপুরবেলা টিফিনে সবাইকে দেওয়া হবে মুড়ি মাখা, তার জন্য মুড়ি ভালো করে বৌদিরা মেখে এরকম প্লাস্টিকে প্যাকেট করে রেখে দিয়েছিল। আর এগুলো হচ্ছে আমাদের ঠাকুরের ভোগ। এখানে যে কত রকম আইটেম আছে সেটা আমি নিজেও জানি না। আর এখানে আমি সকলকে সেই মুড়ি মাখা দিচ্ছিলাম। আর আমার ভাই তো পিন্টুর কোলে উঠে আর নামবেই না। আর এদিকে আমার কাকার স্কুলে টিচারদের সাথে একটু দেখা করে আসলাম। কাল রাত থেকে কিন্তু হরিসঙ্গীত গান করা হচ্ছিল, কোনো সময় কিন্তু বন্ধ হয়নি। আর এদিকে পিন্টুকে আমরা জোর করে ধুতি পরিয়ে দিয়েছিলাম। তারপর যেহেতু দুপুর হয়ে গেছিল, তাই জন্য সবাই মিলে ঠাকুরের ভোগটাও দিয়ে দিলাম, আমরা সবাই প্রার্থনা করে নিলাম। তারপর হচ্ছিল পাগলের গান, আর তারপর হলো ভোগ আরতি। তো এই সব কিছু শেষ করে এবার হবে মাতাম দেওয়া। যেহেতু অনুষ্ঠানটা ছোটবেলা থেকেই হয়, এই জন্য আমি মোটামুটি ডাঙ্কা বাজাতে পারি। চলো আজকে খাওয়া দাওয়া কি কি ছিল তোমাদের সাথে শেয়ার করি। সো আজকে ছিল ভাত, ডাল, ঘ্যাট, পনির, পায়েস আর টক। আর আমরা ঘরে বসে সকলে মিলে ঠাকুরের ভোগ খাচ্ছিলাম। Thanks for watching.